হীরাছড়া চা বাগানের একাংশের মালিকানা নিয়ে দুপক্ষের মধ্যে টানাপোড়েন। শ্রীনাথপুর গ্রামের বাসিন্দা মুছব্বির আলী দীর্ঘদিন থেকে দাবি করে আসছেন হীরাছড়া বাগানের একটা বড় অংশের মালিকানা ওনার নিজের কোম্পানি সিলকুট কোম্পানির, এই কোম্পানির ডিরেক্ট উনি নিজে। মুছব্বির আলীর দাবি, এই জায়গার মালিকানা নিয়ে বর্তমানে মামলা চলছে। অপরদিকে হীরাছড়া চা বাগানের শ্রমিকরা বলছেন এই বাগানের মালিকানা শ্রমিকদের। মুছব্বির আলী অবৈধভাবে এই বাগানের মালিকানা দাবি করছেন। আজ হীরাছড়া চা বাগানের শ্রমিকরা একত্রিত হয়ে এই বাগান এলাকার দখল নিয়ে চা গাছে কলম দিয়ে নিজেদের মতো করে বাগান তৈরি করেছেন। তারা মুছব্বির আলীর মালিকানা মানতে নারাজ। বাগান শ্রমিকদের দাবি, তারা মিটিং করে একত্রিত হয়ে এই বাগান তৈরি করার জন্য গাছে কলম দিচ্ছেন। একটা চা বাগান তৈরি হয় শ্রমিকদের শরীরের বিন্দু বিন্দু খামের বিনিময়ে। বাগান শ্রমিকদের বেঁচে থাকার এবং কর্মসংস্থানের একমাত্র অবলম্বন হলো এই চা বাগান। এমনিতেই বাগান শ্রমিকদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তাদের পরিবার পরিজন এবং সন্তান সন্ততিদের জীবন ধারণ অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সবকিছু চলে বাগান থেকে পাওয়া মজুরি দিয়ে। কিন্তু ত্রিপুরা রাজ্যের প্রথম চা বাগান হীরাছড়া চা বাগিচা যেন কালের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। এই বাগানের শ্রমিকদের অবস্থা বড়ই করুণ। দীর্ঘদিন থেকে এই বাগান দীর্ঘদিন থেকে এই বাগান বন্ধ। বাগানের জমি দিনের পর দিন বেদখল হচ্ছে। অনাহারে অর্থাহারে দিন কাটাচ্ছে বাগানের শ্রমিকরা। কেউ এই অসহায় বাগান শ্রমিকদের দিকে ফিরেও তাকাচ্ছে না। এই হীরাছড়া বাগানকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসছে না। উপরন্তু বাগানের একটা বড় অংশের মালিকানা নিয়ে চলছে দুপক্ষের মধ্যে টানাপোড়েন। এই টানাপোড়েন বাগান শ্রমিকদের দুর্বিষহ অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। বাগানের মালিকানা মছব্বির আলীর নাকি বাগান শ্রমিকদের, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে বাগান শ্রমিকদের কর্মসংস্থান। বাগান শ্রমিকরা যদি সঠিকভাবে কাজ, মজুরি ও রেশন পায়, তাহলে শ্রমিক পরিবারগুলো বেঁচে থাকা দুঃসাধ্য হয়ে পড়বে। তাই সরকার এবং ত্রিপুরা রাজ্যের টি বোর্ড এই বিষয়টিতে এখনই হস্তক্ষেপ করা জরুরি বলে মনে করছেন সচেতন মহল। আজ বাগান শ্রমিকরা একত্রিত হয়ে নিজ উদ্যোগে চা গাছে কলম দিচ্ছেন এবং নিজেদের মতো করে বাগান তৈরি করার চেষ্টা করছেন। আজ বাইশে জানুয়ারি কয়েকজন সংবাদকর্মীরা বাগান শ্রমিকদের সাথে কথা বলেছেন। শ্রমিকরা বাগানের মালিকানা দাবি করা মছব্বির আলীর বিরুদ্ধে নানান অভিযোগের পাশাপাশি বাগান নিয়ে তাদের আগামী পরিকল্পনার কথাও তুলে ধরেছেন। বাগান শ্রমিকরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
এর নাম তো সুরবাণী রাম।
আচ্ছা, এখানে কি করতেছেন?
এখানে এখন আমরা সব মিলিয়া এখন আমরা খুঁজে আছি, বন্ধ তদিন থাকছে, এখন আমরা খুঁজে আছি।
হুম। হ্যাঁ, মসব্বির আলী কাগজ টাগজ বা কেস মামলা করছে যে এটা তার বাগান, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
না না, তার বাগান থাকলে তো হে করতে আসছি।
হুম।
হ্যাঁ, এটা তো লেবারও লেবার যতক্ষণ আছে যে লেবার অতদিন যে বুইয়া যে আছে, এ সময় তো মসবুর দেখছে না মানুষরা, এ সময় তো আসেনি।
হুম।
রেশন দিতাম কইছে, কিতা কিতা দিতাম কইছে, ওগু ডাকে একবার মিটিং করছে, কোন মিটিং ঘর বানাইছো ন, সে সময় এই এই সপ্তাহ পাইয়া যাইবে সবটা, ফাউন্ড গেজের সব পাইবাই কইছে।
হুম
আরে আর এক সপ্তাহ ইয়া কই রেশমও পাইছি না, কোনটা পাইছি না। এখন সবাই কইতাছে, এখন কলোনি তারাও কইতাছে রাস্তাটাও কাটি দিছে সবটা কাটিয়া, এখন বিনাশ। এখন সব জন মিলিয়া এখন তো তারা তো আইতে যাইতে লাগবো গাড়ি নিয়া, কাজ কাম তো করা লাগবে।
হুম
বাগানও বন্ধ এখন, উরুতা মুরুতারে স্কুল তো পাঠান লাগবো, টাকা লাগতো না নি? ছেলে মেয়ের কাপড় টাপড় তো লাগবো।
ঠিক আছে।
কাজ করি এটা তো মৌসুমীর আমরাকে ইয়ে করে না, আমরা এখন নিজের ইয়ে চলছি, আমরা নিজের কমিটি বাগান চলাইছি আমরা,
হুম হুম হুম
আমরা চলছি। আর খেলাধুলাকে কেমন করে পড়ালেখা করাবো, কি করাবো, এটা কোনো ইয়ে নাই। আমরা এখন নিজে নিজে এখন দায়িত্ব নিয়েছি যে আমরা বাগান খুলতে পারি না নাই।
ঠিক আছে। বড় করি কি হয়েছে এখানে?
আমরা আমরা আপনাদের বাগানের লেবার, আমরা আমরা বাগানের লেবার হইয়া আমরা কাজ করতে আসি।
হুম
মানে আমাদের বাগানটা বন্ধ হওয়ার পরে তো আমরা অনেক কষ্ট গেছে। কষ্ট হওয়ার পরে আমরা এখন বাগানটা নিজে নিজে মানে বাগানটা লেবাররা মানে কর্ম ক্রিয়া ইয়ে করতে আসি, বাগানটা খুলতে আসি।
মসব্বির আলী যে দাবি করে তার বাগান,
তার বাগান মসবির আলীর যদি দাবি থাকতো তাহলে তাই হে তো মানে প্রমাণপত্র থাকতো, তার তো কোনো প্রমাণপত্র নাই,
কাগজ টাগজ দেখায় থানাত মামলা করছে।
কোনো প্রমাণ তো তার নাই, কাগজপত্র দেখা যায়নি তার প্রমাণ আছে কইয়া।
হুম আচ্ছা আচ্ছা। এখন আপনারা বাগান কলম দিচ্ছেন?
তাহলে আমরা আমরা এখন কলম কাটতে আসি, আমরা নিজে নিজের কাজ কর্ম খাইমু কইয়া তো কলম কাটতে আসি। আমরা ফুলা পান্ডে কেমনে লেখাপড়া করাইমু কেমনে না, এটা আমরা কষ্ট হয়, এর লাগে আমরা নিজে নিজে বাগানটা তৈরি করতে আসি।
ঠিক আছে।
আমাদের বাগানের সমস্যা, এই কোম্পানি আসার পর থেকে দুই হাজার নয় সালে আইসে বাগানে দুই বছর না তিন বছর ঠিক মতো চালাইছি। চালানোর পরে এখন পর্যন্ত পিএফ কাটতে আছে, কিন্তু পিএফ এর কোনো উদ্দেশ্য নেই। আমি নিজেই পিএফ অফিসে ঢুকছি, পিএফ অফিসে দেখছি মাত্র এখন আমার নিয়মে রিটার্ন হইতে আসি, নাইলে লাখ দেড় লাখ টাকা পাইমু, মাত্র উনিশ হাজার টাকা জমছে। এটা আগের যে কোম্পানি আসছিল তারা দিয়া গেছে। দুই হাজার নয় থেকে তারা কোনো ম্যাটারনিটি দেয় না, কোনো সিক দেয় না, কোনো লিভ দেয় না, এইভাবে চালিয়ে নিছে। পরবর্তী সময় বারবার আমরা জিগাই মসবির খালি কেসের কাগজ কই কই তাকে আনিয়ে দেখায়, খালি কেসের কাগজ এ হইয়া যাইতেছে ও হইতেছে, এই করে করিয়া আমাদের জীবনটা শেষ করে দিয়েছে।
এখন আমরা এখন আমরা চাইছি, আমাদের সময় গেছে কি, আমাদের পুরোনা যে জেনারেশন আছে তারা তো চলতে লাগবো।
এখন কি
আমরা এখন আমাদের থাকতেই আমরা সোসাইটি করছি, সোসাইটির মাধ্যমে আমরা বাগান চালু করছি, আমরা চালু করছি, চালু করিয়া এই বাগান চালাইমু। এবং কর্তৃপক্ষের কাছেও কথা কইছি বা আরও কইমু যে বাগান আমাদেরকে বাগানটা জীবিত করতে রাখতে হইব, বাগানটারে যাতে রক্ষা করা যায়। এই ডিএম এসডিএম এর কাছে সবার কাছে কাগজ দিছি, বা আবার যাইমু কথা কইমু।
ঠিক
হ্যাঁ, তাই একদিকে গাছ বিক্রি করিয়া খাইতে আছে, একদিকে শ্রমিকের যে জায়গাগুলি শ্রমিকের অনুমতি দখলের কাগজ আছে, এটার মধ্যে এক বছর নার্সারি করছে না, করার পর তাকে সে খেত বাড়ি করিয়া খাইতে আছে শ্রমিকের জায়গা। এইভাবে অবস্থা চলছে।
ঠিক আছে।
এই আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি করতেছেন?
কলম করতে আসি আমরা বাগান শ্রমিকের লগে মিলিয়া।
আমরা শুনলাম এই বাগান লইয়া কেস মামলা চলছে।
চললেও এটা আমরা শ্রমিকের মাঝে এখন কেস মোকদ্দমা চলছে এটা, কিন্তু আজকে আমরা সবাই মিলিয়া আজকে আমরা এক সহযোগিতা হইয়া আজকে আমরা এইটা উন্নতি আমরা করতাম। আজকে মসবরি বাবু যদি আজকে আমরা যদি টাকা পয়সা লাগিয়া বেশ কম করে, ইয়ে পয়সার বেশ কম করে, এই জন্যে আমরা মানে এইটা আমরা ইয়ে করছি, এই স্ট্রাইক করছি। করার লগে এখন টাইম করছে কি আমরা রে এখন আলাদাভাবে একটা সৃষ্টি করছে। এর লাগিয়ে আমরা একতা সবাই মিলিয়া, হ্যাঁ সবাই মিলিয়া আমরা এইটা এখন সিদ্ধান্ত করার মধ্যে মিটিং করিয়া এখন আমরা নিজে হাত তাকিয়া এটা করতে চাই। আমরা আজকে আমরা একজন আজকে বছর দিন হয়ে গেছে বাগান বন্ধ থাকিয়া আমরা একটা স্কুলের ছেলেগুলারে আমরা প্রাইভেট পড়াইতে পারতে আসি না, একটা বই কেনার লেগে সমস্যা পড়ে যাইতে আছে। এই উন্নতিটা আমরা সবাই মিলিয়া এখন আমরা করতে আসি।
হুম। তে মসব্বির আলী যে বলছেন যে উনার জায়গায় এটা মিথ্যা।
উনার জায়গা কি, উনার জায়গা উনার জায়গা কেমনে হইব? আমরা দশক শ্রমিকের জায়গাটা কেমনে হয়? আমরা এখানে আমরা সৃষ্টি, আমরা বাগান শ্রমিকের আমরা সৃষ্টি, এটা আমরা আমরা এটা বাগান, তার কোনো বাগান নাই। তাই না একজন কোম্পানির লোকে তাই লাইন লাইন আসলো, তখন তাকে হয়তো ম্যানেজার করছে চার বছর পাঁচ বছর করার পরে তাই এখন আমরা এমন সৃষ্টি করতে আসে, আমরা দুঃখিত দিয়া করতে আসে। এখন একজনে কাম করাইতে লাগবো, হইলে তো কাম করানোর মতন এটা তুমি এখন ম্যানেজার হইছ, মালিক হইছ, যেসা হইছ, এখন হারাম জাদা বাহিন চোদ, হ্যাঁ কুত্তার বাচ্চা এরকম গাইল দিলে কেউ মানবো?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কি করছে, কাজ করতেছেন?
কাজ করতে
হুম।
আমরা এটা চা বাগান অতদিন বন্ধ আছে, এরকম আমরা নিজে চা বাগানে ইয়ে করিয়া পাতি তুলিয়া পয়সা মাইসা পড়া শিখা করবো।
ঠিক।
এই যে মুসব্বির মালিক কয়, তাই তো মালিক খালি কয় আমরা যে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি টাকা এগুলা কাটে যে এগুলা জমা দেয় না গভর্নমেন্টের কাছে।
হুম।
আমরা পার্মানেন্ট শ্রমিক, আমরা আন্দোলন করতে গিয়া সে আমরার উপরে কেস মামলা মোকদ্দমা করে। আমরা তো বাগানের শ্রমিক, আমরা কাজ করি চা বাগানে। আমরা ন্যায্য পাওনা যে সারা ত্রিপুরা রাজ্যের বাগানগুলো আছে সেই বাগানগুলা অনুসারে আমরা দাবি করছি যে আমরা যে পাওনাগুলো আছে এগুলা দিব মুসব্বিরে। এটা দেয় না, আমরা মাত্র একশো ষাট টাকা হাজিরা দেয়। একশো ষাট টাকায় এখন কি মানুষ খুরাক খানি খুরাকি চলবো নি পরিবারে? তা তো কোনোদিনও সম্ভব নয়। এরপরও আমরা তাইলে কইছি যে ঠিক আছে, আপনি মালিক হইলে আপনি তো ইয়ে কাগজপত্র দেখায়, ডিএম এসডিএম আছে, সবের কাছে কাগজ দেখায়, এটাও দেখাইতে তাই রাজি নাই। এখন খালি আমরা দোষারোপ করে যে আমরা এই বাউরি সমাজের মানুষ মানে কাজ করে না বাগানে, তার পক্ষে আসে, আর উড়াং সাম্প্রদায়িক মানুষ এরা কাজ করে পাঁচ নম্বরে, এটা তালবাহানা মুসব্বিরে করে।
তখন আপনারা কি চাইন?
হ্যাঁ, আমরা চাই যে আমরা যে চালাক বাগান আমরা সুস্থভাবে আমরা দেনা পানা সব কিছু দিয়া যদি চালায় তা আমরা কোনো আপত্তি নাই।
আপনারা কি চাইন?
যে মালিক হোক, মসবির মালিক হোক বা সরকারে চালাক, সেটা দিয়া তো আমাদের দরকার নেই। আমরা ন্যায্য পাওনা পাইতাম। আমরা গ্র্যাচুইটি ফান্ড এগুলা কাটে কাটিয়া হে নিজের আত্মসাৎ করে এগুলা জমা দেয় না। আমরা যে আগরতলা থেকে তদন্ত করিয়া অফিস থাকিয়া আমরা তদন্ত করছি, এগুলা তাই জমা দেয় না।
ঠিক আছে।
বাউরি আর উড়াং কোনো পার্থক্য নাই। আমরা হইলাম শ্রমিক, বাগানের শ্রমিক, আমরা সবে মিলিয়া কাজ করতাম। আজকে তো বাউরি সমাজের মানুষ আইসে কাজে, উড়াংও আসে, মুন্ডাও আসে। আমরা তো বারো জাতে আমরা বাস করি চা বাগানে, আমরা সবই কাজ করি বাগানে। এখানে কোনো দলমত দিয়া এন বাগানে কোনো কাজ করা যায় না। তা আলাদা কোনো সিস্টেম নাই যে আজকে বাগানের শ্রমিক দুই ভাগ হয়তো, এটা কোনো নিয়ম নাই। আমরা সবাই মিলিয়ে কাজ করি বাগানে।
ঠিক আছে।
আমাদের বাগানের সমস্যা, এই কোম্পানি আসার পর থেকে দুই হাজার নয় সালে আইসে বাগানে দুই বছর না তিন বছর ঠিক মতো চালাইছে। চালানোর পরে এখন পর্যন্ত পিএফ কাটতে আছে, কিন্তু পিএফের কোনো উদ্দেশ্য নেই। আমি নিজেই পিএফ অফিসে ঢুকছি, পিএফ অফিসে দেখছি মাত্র এখন আমার নিয়মে রিটার্ন হইতে আসি, নাইলে লাখ দেড় লাখ টাকা পাইমু, মাত্র উনিশ হাজার টাকা জমছে। এটা আগের যে কোম্পানি আসছিল তারা দিয়া গেছে। দুই হাজার নয় থেকে তারা কোনো ম্যাটার্নিটি দেয় না, কোনো সিক দেয় না, কোনো লিভ দেয় না, এইভাবে চালিয়ে নিছে। পরবর্তী সময় বারবার আমরা জিগাই মৌসুমীর খালি কেসের কাগজ কই কই তাকে আনিয়ে দেখায়, খালি কেসের কাগজ এ হইয়া যাইতেছে, ও হইতে আছে, এই করে করিয়া আমাদের জীবনটা শেষ করে দিছে। এখন আমরা এখন আমরা চাইছি, আমাদের সময় গেছে কি, আমাদের পুরোনা যে জেনারেশন আছে তারা তো চলতে লাগবো।
এখন কি?
আমরা এখন আমাদের থাকতেই আমরা সোসাইটি করছি, সোসাইটির মাধ্যমে আমরা বাগান চালু করছি, আমরা চালু করছি, চালু করিয়া এই বাগান চালাইমু। এবং কর্তৃপক্ষের কাছেও কথা কইছি বা আবারও কইমু যে বাগান আমাদেরকে বাগানটা জীবিত করতে রাখতে হইব, বাগানটারে যাতে রক্ষা করা যায়। এই ডিএম এসডিএম এর কাছে সবার কাছে কাগজ দিছি, বা আবার যাইমু কথা কইমু আমরা।
ঠিক
হ্যাঁ, তাই একদিকে গাছ বিক্রি করিয়া খাইতে আছে, একদিকে শ্রমিকের এই জায়গাগুলি শ্রমিকের অনুমতি দখলের কাগজ আছে, এটার মধ্যে এক বছর নার্সারি করছে, না করার পর তাকে সে ক্ষেত বাড়ি করিয়া খাইতে আছে শ্রমিকের জায়গা। এইভাবে অবস্থা চলছে।
ঠিক আছে।
এই আছে, ঠিক আছে।